আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্প অহংকারে অন্ধ এক রাজা, যার মাথার মধ্যে আল্লাহর সাথে যুদ্ধ করার জেদ, আর যার মৃত্যু হয়েছিল এক ক্ষুদ্র মশার কামড়ে। এ গল্প হচ্ছে নমরুদ নামের এক জালিম বাদশাহ। বাবিলের বিশাল এলাকা, হাজারো সৈন্য সেনারা সিংহাসনে বসে আছেন নমরুদ নামের এক বাদশাহ। সামনে ঝুঁকে আছে হাজার হাজার মানুষ। নমরুদের হৃদয় ধীরে ধীরে বদলে যাচ্ছিল। শাসন করতে করতে একদিন সে বলেই ফেলল, আমি ছাড়া আর কোনো ক্ষমতাশালী নেই। আমি দেই জীবন, আমি দেই মৃত্যু। ধর্মযাজকেরা মাথা নিচু করে থাকত। রাজপ্রাসাদের বাতাসও যেন ভয় লুকাত। একদিন রাজপ্রাসাদে দরবারে ঢুকলেন শান্ত চেহারার এক যুবক। তিনি ইব্রাহিম আলাইসাল্লাম, আল্লাহর নবী। ইব্রাহিম আলাইসাল্লাম বলেন, হে বাদশাহ, রব একটাই, তিনি আকাশ জমিনের মালিক, তুমি নও। নমরুদ হাসল এবং বলল, আমি মৃত্যু দেই, জীবন দেই, দেখো। সে দুই বন্দিকে আনে, একজনকে ছেড়ে দেয়, অন্যজনকে হত্যা করে। বলে, দেখো, আমি দেই জীবন আর মৃত্যু। ইব্রাহিম আলাইসাল্লাম শান্ত গলায় বললেন, আমার রব সূর্যকে পূর্ব থেকে তোলেন, তুমি যদি সত্যি ইলাহ হও তাহলে পশ্চিম থেকে তোলো। দরবার নিস্তব্ধ হয়ে গেল। নমরুদ হতবাক, অহংকারে মুখ লাল হয়ে গেল। সেদিন রাতেই নমরুদ সিংহাসনে বসে রাগে কাঁপছিল আর বলেছিল, ইব্রাহিম আমাকে অপমান করল, আমি আকাশের আল্লাহর সাথে যুদ্ধ করব, দেখব সে কোথায় থাকে। প্রাসাদে হইচই পড়ে গেল। সে ঘোষণা দিল, আমার জন্য এমন বাহন তৈরি করো যা আমাকে আকাশে নিয়ে যাবে। লোকেরা ভয় কাজ শুরু করলো। চারটি বিশাল ঈগলকে বছরের পর বছর পুষে শক্তিশালী এবং ভয়ঙ্কর করে তুলল। শিল্পীরা একটি বড় কাঠের বাক্স বানালো। বাক্সের চার কোণায় ঈগলকে বেঁধে দিল, উপরের দিকে মাংস ঝুলিয়ে দিল। ঈগলগুলো যখন মাংসের দিকে উঠতে চাইল, বাক্স সাথে সাথে উড়তে লাগলো। মানুষগুলো সব অবাক হয়ে তাকিয়ে রইল। নমরুদের চোখে পাগলামির ঝিলিক পড়ল। একদিন ভোরে নমরুদ সবাইকে ডেকে পাঠালেন।
সে বাক্সে বসে বললেন, চলো আজ আমি আসমান জয় করব। চার ঈগল ডানা মেলে আকাশে উঠতে থাকলো। ধীরে ধীরে শহর ছোট হয়ে গেল। নদীকে রূপালী রেখার মতো দেখা যায়। মানুষ চিৎকার করে, বাদশাহ আকাশে যাচ্ছেন। নমরুদ উচ্ছ্বাসে চিৎকার করে, আমি আল্লাহ, আমি আকাশের রাজা। উচ্চতা বাড়তেই থাকে, হাওয়া ঠান্ডা হয়ে যায়, বাক্স দুলতে থাকে, ঈগলগুলো ক্লান্ত হয়ে যায়। নমরুদ চেঁচায়, হে আসমানের আল্লাহ, তুমি কোথায়? নামো, আমার সাথে যুদ্ধ করো। তার চিৎকার আকাশে হারিয়ে যায়, কোনো জবাবই আসে না। আল্লাহর রাজ্যের কোনো সৃষ্টি কখনোই যুদ্ধ ঘোষণা করতে পারে না। নমরুদ যতই পাগলামি করুক, আকাশের দরজা পৃথিবীর জন্য কখনোই খোলে না। ঈগলরা ক্লান্ত হয়ে হঠাৎ নিচের দিকে ঝুঁকে পড়ে। নমরুদ ভয় পায়, চিৎকার করে, না না, থামো। কিন্তু ফিরতি যাত্রা আর নিয়ন্ত্রণে নেই। বাক্সটি দুলতে দুলতে মাটিতে আছড়ে পড়ে। নমরুদ আহত, কিন্তু বেঁচে আছে। জনতা হতভম্ব। সবাই দেখে যে রাজা আল্লাহর সাথে যুদ্ধ করতে গিয়েছিল, সে নিজের অহংকারেই ভেঙে পড়েছে। তবুও নমরুদ থামল না। সে আরও জালিম হলো, আরও অত্যাচার করল। নমরুদের রাজ্যলাভ বংশগত নয়, এর পেছনে একটি দীর্ঘ ঘটনা আছে। নমরুদ বংশগতভাবে কানান বংশের লোক ছিল। তাদের পরিবার দীর্ঘদিন শাসক ছিল। তার পিতা ছিল কুশ এবং কুশ ছিলেন হামের বংশধর। কিন্তু কিভাবে সে বিশ্বের অন্যতম বড় রাজা হলো? ইতিহাসে বলা হয় নমরুদ ছিল অত্যন্ত বুদ্ধিমান, ভয়ঙ্কর, নির্মম। সে একের পর এক অঞ্চল জয় করে বড় সাম্রাজ্য গড়ে তোলে। সে কেবল রাজা নয়, মানুষের উপর নিয়ন্ত্রণ, সেনাবাহিনীর শক্তি, জুলুম, ধন সম্পদ সব মিলিয়ে সে নিজেকে ইলাহা দাবি করে। ইতিহাসে একটি কাহিনী পাওয়া যায়। ইসরায়েলিয়াতি বর্ণনায় জ্যোতিষীরা বলে, এক শিশু জন্মাবে, সে নমরুদের মূর্তি পূজার রাজ্য ভেঙে দেবে। এই ভয় থেকে নমরুদ বহু শিশুকে হত্যা করেছিল, কিন্তু সেই শিশুই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। এই ঘটনাই নমরুদকে আরও জুলুমবাজ করে তোলে। এখন আমরা যাচ্ছি হাজার বছর পুরনো এক দুনিয়াতে, এক অত্যাচারী বাদশা নমরুদ। সে মানুষ ছিল না, ছিল অহংকারের আগুনে পোড়া এক দানব। আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লামের সাথে তার যুদ্ধ ছিল ক্ষমতার, অহংকারের আর সত্য ও মিথ্যার। মেসোপটেমিয়ার আকাশে সূর্য উঠলেই মানুষের মাথায় একটা শব্দ বাজত, নমরুদ আল আজিম, পৃথিবীর খোদা। নমরুদ তার সিংহাসনে বসে বলতো, আমি তোমাদের রব। তার চারদিকে ছিল সোনা রূপার পাহাড়, অগণিত সৈন্য, দাস দাসী আর উটের কাফেলা। মানুষের কোনো কষ্ট ছিল না, ভয় ছিল না, শুধু একটাই, নমরুদের রোষ। কিন্তু একদিন সেই দেশে এসে দাঁড়ালেন এক তরুণ, অত্যন্ত সুন্দর, অত্যন্ত বুদ্ধিমান, নুরানি মুখোশী ইব্রাহিম আলাইসাল্লাম। নমরুদের সামরিক প্রধান বলল, মহারাজ, কোনো সেনাবাহিনী পৃথিবীর কোনো স্রষ্টার সাথে যুদ্ধ করতে পারে না। কিন্তু নমরুদের অহংকার মাথা নত করল না। সে আদেশ দিল, দুনিয়ার সবচাইতে বড় তীর বানাও, আমি আসমানে তীর ছুঁড়ে খোদাকে হত্যা করব। তারা নির্মাণ করল বিশাল ধনুক, শত মানুষের শক্তি লাগে টানতে। নমরুদ তীর ছুড়ল, তীর আকাশে উড়ে গেল, মেঘের আড়ালে মিলিয়ে গেল। জনতা আনন্দে চিৎকার করল, মহারাজ খোদাকে মেরে ফেলেছেন। কিন্তু তখনও নমরুদ জানত না আকাশের ওপারের জবাব তার জন্য অপেক্ষা করছে। তারপর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো, হে আসমান জমিন, নমরুদকে ধ্বংস করার সময় এসে গেছে। কিন্তু আল্লাহ পাঠালেন না বিশাল বাহিনী, না ফেরেশতাদের তলোয়ার। তিনি পাঠালেন একটি ক্ষুদ্র ল্যাংড়া মশা। হ্যাঁ, এটি সেই ল্যাংড়া দুর্বল ছোট্ট মশা যে উড়তে পারে, কিন্তু অনেক কষ্টে। আল্লাহর কুদরতের সামনে পর্বত তুচ্ছ। আর আজ নমরুদ ধ্বংস হবে এক ক্ষুদ্র মশার কামড়ে। যখন নমরুদ যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন, প্রাসাদের দরজায় পাহারায় হাজারো সৈন্যরা, তারা সবাই হাতে অগ্নিকুণ্ড ও ধনুক তীর নিয়ে। তখন ফুই করে এক ক্ষুদ্র ল্যাংড়া মশা বাতাসে ভেসে এলো। প্রহরীরা ভাবল আর হাসল, মশা এসেছে রাজাকে দেখার জন্য। মশাটি সোজা উড়ে গেল নমরুদের দিকে। নমরুদ তার মুকুট নিয়ে সেটিকে আঘাত করল, কিন্তু মশাটি এগিয়ে গেল। এক সময় মশা নমরুদের নাকের ফুটো দিয়ে ভিতরে ঢুকে পড়ল। নমরুদ চিৎকার করল, আমাকে বাঁচাও।
মশাটি তার মাথার ভেতরে ঢুকে মস্তিষ্কে কামড়াতে লাগলো। নমরুদ মাথা ঠুকতে লাগলো দেয়ালে, মাটিতে, সোনার স্তম্ভে। আমার মাথা পুড়ছে, বের করো, বের করো। কিন্তু মশা বের হলো না। তার চিকিৎসক আর তার যাজক সবাই পরাজিত। শেষে তারা দেখে যখন মাথায় জোরে আঘাত দেয়া হয় মশাটি একটু স্তব্ধ হয়। তাই নমরুদ আদেশ দিল, আমার মাথায় জুতো দিয়ে মারো, মশা থেমে যায়। তার দাসেরা প্রতিদিন তাকে জুতা দিয়ে মারে। এক রাজা যাকে দেখলে মানুষ কাঁপত, আজ মশার যন্ত্রণায় গরুর মতো চিৎকার করছে। দিন যায়, মাস যায়, মশাটি তার মস্তিষ্ক খেতে খেতে বড় হতে লাগলো। নমরুদ হয়ে গেল অর্ধ পাগল। তার প্রহরীরা একদিন তার কষ্ট দেখে বলল, মহারাজকে আর বাঁচানো যাবে না, তাকে এই যন্ত্রণার হাত থেকে মুক্তি দিতে হবে। তারা রাজদরবারে আলোচনা করল। তার সবচেয়ে বিশ্বস্ত প্রহরী এগিয়ে এসে বলল, আমি তাকে শান্তি দেব, শাহেনশাহ এমন কষ্ট পাওয়ার যোগ্য নন। সে ধীরে ধীরে এগিয়ে গেল। নমরুদ তখন মাথা চুলকাতে চুলকাতে চিৎকার করছে। প্রহরী এক আঘাতে তার মাথার খুলিতে বর্ষা গেঁথে দিল। এক মুহূর্তেই নমরুদের মাথা ছিঁড়ে পড়ল। রক্তের সাথে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর ল্যাংড়া মশাটি। এভাবেই ধ্বংস হলো পৃথিবীর এক অত্যাচারী রাজা একটি ছোট্ট মশার কামড়ে। প্রিয় দর্শক, আল্লাহর সামনে অহংকারের সিংহাসন টেকে না। পর্বত নয়, মহাবিশ্ব নয়, আল্লাহ চাইলে এক মশা পুরো রাজ্যকে ধ্বংস করে দিতে পারে। নমরুদ ছিল তার জীবন্ত উদাহরণ। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।